কাঞ্চনজঙ্ঘার মনোমুগ্ধকর দৃশ্য, দার্জিলিং ম্যালে চায় চুমুক। গরমের ছুটিতে বাঙালির আলটিমেট ডেস্টিনেশন মানেই পাহাড়। কিন্তু উত্তর ভারতের জনপ্রিয় টুরিস্ট স্পট পহেলগাঁওয়ে ভয়ঙ্কর জঙ্গি হামলার পর উত্তরবঙ্গের সেই চেনা ছবিতেও এসেছে বদল। কাশ্মীরে বেছে বেছে হিন্দু পর্যটকদের ওপর নৃশংস হামলার পাল্টা প্রত্যাঘাতের জন্য তৈরি ভারতও। এই অবস্থায় কাশ্মীর থেকে প্রায় 2200 কিলোমিটার দূরে উত্তরবঙ্গের নিউ জলপাইগুড়ি স্টেশনে ধরা দিল ঢালাও নিরাপত্তার ছবি। নিউ জলপাইগুড়ি স্টেশনে চলছে 24 ঘন্টার বিএসএফ, জিআরপি ও আরপিএফ এর টহল। নিয়মিত প্ল্যাটফর্ম ও ট্রাক পরিদর্শনের পাশাপাশি নিরাপত্তা রক্ষার্থে মোতায়েন করা হয়েছে ডগ স্কোয়াড ও বোমা শনাক্তকারী ইউনিটকেও। সন্দেহজনক ব্যক্তি দেখলেই করা হচ্ছে জিজ্ঞাসাবাদ।
অন্যান্য দিনের থেকে অনেকটাই অন্যরকম। আমরা তো এখানে এনজিপি স্টেশনে আমরা অনেকবারই যাতায়াত করি, কিন্তু এখানে আমরা এত সিকিউরিটি কোনো সময় দেখি না। চেকিং তো হচ্ছে, এটা তো ভালো। যারা অপরাধ করেছে তারা শাস্তি পাবেই।
পূর্বে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, মাঝখানে খুব সংকীর্ণ একটি অংশ ভারতের, যাকে বলা হয় চিকেনস নেক। উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের বাকি অংশের যোগসূত্র এই এলাকা। এই অংশকে শিলিগুড়ি করিডোরও বলা হয়। যে চিকেন স্নেকের ওপর নজর রয়েছে একাধিক বিদেশি জঙ্গি সংগঠনের। এমনকি সম্প্রতি বাংলাদেশে অশান্তির সময়ও চিকেনস নেক দখলের হুঁশিয়ারি শোনা গেছে বারবার। তাই ভারতের নিরাপত্তার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউ জলপাইগুড়ি স্টেশনও।
न्यू जलपाईगुड़ी रेलवे स्टेशन काफ़ी इंपॉर्टेंट रेलवे स्टेशन है। यहाँ नंबर ऑफ पैसेंजर्स भी बहुत ज़्यादा हैं। लेकिन इस हमले के बाद भी थ्रीट मैसेज आए हैं, तो उस थ्रीट मैसेज के संबंध में हमारे यहाँ काफ़ी इंटेंसिव चेकिंग चलाई जा रही है। अभी तक जितनी भी चेकिंग की गई है, इसमें किसी भी प्रकार की कोई संदिग्ध वस्तु या कोई संदिग्ध व्यक्ति नहीं मिले हैं।
শেখ হাসিনা দেশ ছাড়ার পর ভারত বাংলাদেশের সম্পর্কে আগেই চিড় ধরিয়েছে, যার পর থেকে পাকিস্তানের আরো কাছাকাছি এসেছে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। এদিকে পেহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানের বিরুদ্ধেও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারত। এমতাবস্থায় পূর্ব উত্তর পূর্ব ভারতে নিরাপত্তা বজায় রাখাও নিরাপত্তা বাহিনীর কাছে চ্যালেঞ্জ। শরৎ ঝার রিপোর্ট, ABP Ananda.
আরে চাটা দে।
ভাই, আমায় একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।